প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার আজকের ভিডিওর বিষয়বস্তু, আমি বিএনপিকে শেষবারের মতো আহ্বান জানাতে চাই, আপনারা ঘুরে দাঁড়ান, আপনারা ঘুরে দাঁড়ান। আমার খুবই কষ্ট হয়, খুবই কষ্ট হয় যেই জেনারেল জিয়াউর রহমান সাহেবের ডাকে স্বাধীনতা যুদ্ধে যোগ দিয়েছিলাম, মুক্তিযোদ্ধা হয়েছিলাম, যেই জেনারেল জিয়াউর রহমান বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ প্রেসিডেন্ট, তার হাতে গড়া রাজনৈতিক দল বিএনপি ধ্বংস হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। আমি চাই, আমি চাই বিএনপি ধ্বংস যেন না হয়, বিএনপি ঘুরে দাঁড়াক, বিএনপি ঘুরে দাঁড়াক। এখনো সময় আছে। আমি ইতিপূর্বে কয়েকটা ভিডিওতে বলেছি বিএনপি ঘুরে দাঁড়ান, আপনারা ঘুরে দাঁড়ান, এখনো সময় আছে। শুনুন, মানুষ, বাংলাদেশের মানুষ শেখ হাসিনা বিদায়ের পরে প্রায় সবাই আপনাদেরকে পছন্দ করত, কিন্তু আপনাদের কয়েকটা বিশেষ অন্যায়ের জন্য, বিশেষভাবে চাঁদাবাজির জন্য, সিন্ডিকেটের জন্য, যাতে প্রত্যেকটা মানুষের কষ্ট হচ্ছে, সেই জন্য মানুষ আপনাদের থেকে বিমুখ হয়ে গেছে। আপনারা ঘুরে দাঁড়ান, আপনারা চাঁদাবাজি বন্ধ করেন, আপনারা অনতিবিলম্বে চাঁদাবাজি বন্ধ করেন, পরিষ্কারভাবে ঘোষণা দেন যে কেউ চাঁদাবাজিতে জড়িত হলে তাকে বিএনপি থেকে বহিষ্কার করা হবে এবং পুলিশে দেওয়া হবে। আপনারা চাঁদাবাজির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। বিএনপি, আপনারা ঘুরে দাঁড়ান। আপনারা এখনো পর্যন্ত বাংলাদেশের বড় দল, সর্ববৃহৎ না হলেও বড় দল আপনারা, কিন্তু আপনারা যদি ঘুরে দাঁড়ান, আপনারা যদি চাঁদাবাজি বন্ধ করেন, আপনারা যদি চাঁদাবাজি বন্ধ করেন এবং চাঁদাবাজদের কঠিন শাস্তি দেন এবং মানুষকে বলেন যে আপনারা দুঃখিত, আপনারা দুঃখিত, চাঁদাবাজরা মানুষকে যেহেতু এতদিন যাবৎ কষ্ট দিচ্ছে, আপনারা তার জন্য দুঃখিত, আপনারা মানুষের কাছে দুঃখ প্রকাশ করেন এবং চাঁদাবাজি বন্ধ করেন, তাহলে আপনারা আপনারা দুই মাসের মধ্যেই ঘুরে দাঁড়াতে পারবেন, আবার আপনাদের পপুলারিটি আপনারা ফেরত পাবেন, আবার আপনারা দেশের শাসন ক্ষমতায় যেতে পারবেন। কিন্তু বর্তমান যে অবস্থা, আমি খুব ভীত, আমি খুব ভীত। আমি জামাতে ইসলামী ছাড়া আর কোনো আর কোনো ইসলামী দলকে পছন্দ করি না, শুধু জামাতে ইসলামীকে আমি পছন্দ করি। চরমোনাইর পীর, খেলাফতে মজলিস, তারা তো তালেবানি রাষ্ট্র করার জন্য উন্মুখ হয়ে আছে। তারা তালেবানি রাষ্ট্র করতে চায়, আমরা চাই না। আমরা মুক্তিযোদ্ধারা কিছুতেই তালেবানি রাষ্ট্র চাই না। আমরা বাংলার ভাইদের, বাংলার বোনদের স্বাধীনতা চাই। তালেবানি রাষ্ট্র হলে বাংলার বোনরা স্বাধীনতা হারাবে, তারা সেবাদাসী হবে, আমি সেটা চাই না। বিএনপি, দয়া করে আপনারা ঘুরে দাঁড়ান। আপনাদের একটাই তো দুর্বলতা, সেটা হচ্ছে চাঁদাবাজি এবং সিন্ডিকেট। আর যেগুলো আছে সেগুলা তত বড় কিছু না। ঘুষ বাণিজ্য, জামিন বাণিজ্য, পাথর চুরি, বালু চুরি, এগুলো তো আপনি একদিনেই বন্ধ করতে পারেন। চাঁদাবাজদেরকে বন্ধ করতে একটু সময় লাগবে, কিন্তু আপনারা কঠোর যদি হন তাহলে এক সপ্তাহের মধ্যে চাঁদাবাজি বন্ধ করতে পারবেন। আপনারা পরিষ্কারভাবে জনসাধারণকে বলুন যে বিএনপি চাঁদাবাজির সাথে জড়িত নয়। আমাদের যেসব বিপদগামী বিপদগামী আমাদের কর্মীরা চাঁদাবাজি করেছে, আমরা তাদেরকে সবাইকে বহিষ্কার করতেছি। আমরা কোনো চাঁদাবাজকে সমর্থন করব না। আমরা চাই যদি কেউ চাঁদাবাজি করে তাহলে আপনারা জনসাধারণ আপনারা তাদেরকে ধরুন, আপনারা ধরে তাদেরকে সেনাবাহিনীর কাছে এবং পুলিশের কাছে হস্তান্তর করুন। আপনারা পরিষ্কার ঘোষণা দেন, আপনারা দুঃখ প্রকাশ করেন চাঁদাবাজির জন্য মানুষের যে কষ্ট হয়েছে চোদ্দ মাস, তার জন্য দুঃখ প্রকাশ করেন। দেখবেন আপনারা দুই মাসের মধ্যেই ঘুরে দাঁড়াতে পারবেন। আপনারা দুই মাসের মধ্যেই ঘুরে দাঁড়াতে পারবেন। আপনার আপনাদের দুই একজন নেতা আছে, নেত্রী আছে, যারা যারা সত্যিকার অর্থেই খুব আপত্তিকর কথা বলেছে, সত্যিকার অর্থে খুব আপত্তিকর কথা বলেছে, ওই নেতা নেত্রীদেরকে বাদ দেন। বৃহত্তর স্বার্থে, বৃহত্তর স্বার্থে জেনারেল জিয়াউর রহমান সাহেবের ইমেজ ধরে রাখার জন্য, বেগম খালেদা জিয়ার ইমেজ ধরে রাখার জন্য আপনারা এই ছোট স্বার্থ ছোট স্বার্থকে বিসর্জন দেন। ওইসব কুৎসিত নেতাদের দল থেকে বহিষ্কার করেন, চাঁদাবাজদের দল থেকে বহিষ্কার করেন, পরিষ্কারভাবে চাঁদাবাজি, ঘুষ বাণিজ্য এগুলো বন্ধ করেন। দেখবেন দুই মাসের মধ্যে আপনারা ঘুরে দাঁড়াবেন। ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে সেখানে আপনারা জয়ী হবেন, সেখানে আপনারা জয়ী হবেন। আমরা মুক্তিযোদ্ধারা আপনাদেরকে সহায়তা করব, আমরা মুক্তিযোদ্ধারা আপনাদেরকে সহায়তা করব। আমি তো বলেছি জেনারেল জিয়াউর রহমানের ডাকে আমি মুক্তিযোদ্ধা Professor Doctor Emarat Hossain Pannah, আমি মুক্তিযুদ্ধে গিয়েছিলাম উনিশশো একাত্তর সালে। আমি ভারতে ট্রেনিং নিয়েছি, আমি ইলেভেন সেক্টরে কর্নেল তাহারের সাথে সম্মুখ সমরে যুদ্ধ করেছি, কালাইপাড়া, বাহাদুরাবাদ ঘাট এবং এবং কামালপুর এলাকায় ইলেভেন সেক্টরে। যাই হোক, আমি সেই কাসন্দি আর ঘাটব না, অনেক বলেছি। আমার কথা হচ্ছে আমি চাই না বিএনপি ধ্বংস হয়ে যাক, আমি চাই বিএনপি ঘুরে দাঁড়াক, আমি চাই বিএনপি মানুষের মনে আবার ভালোবাসার জায়গা স্থাপন করে নিক, মানুষের মনে তাদের ভালোবাসা জাগ্রত করুক এবং বিএনপি ইলেকশনে জয়ী হয়ে বাংলাদেশের সরকার গঠন করুক। আমি আবার বলি, আমি বিএনপি ছাড়া আর দুটো দলকে পছন্দ করি, একটা হচ্ছে ছাত্রদের দল, আরেকটা হচ্ছে জামাতে ইসলামী। আর অন্য কোনো দলকে আমি পছন্দ করি না, অন্য কোনো দলকে আমি পছন্দ করি না। জামাত ইসলামীকে আমি পছন্দ করি, ছাত্রদলকে আমি পছন্দ করি, বিএনপিকে আমি পছন্দ করি যদি তারা চাঁদাবাজি বন্ধ করে, যদি তারা চাঁদাবাজি এবং সিন্ডিকেট বন্ধ করে। ছোটোখাটো অনেক দল আছে যাদের সম্বন্ধে আমি খুব ভালো চিনি না, কিন্তু ইসলামী দলগুলোর মধ্যে আমি জামাতে ইসলামী ছাড়া আর কাউকে পছন্দ করি না, আর কাউকে পছন্দ করি না। অন্যান্য ছোটোখাটো দল আছে, ভিপি নূরের দলকে আমি অপছন্দ করি না, আর অন্যান্য মান্না সাহেবের দলকে আমি অপছন্দ করি না। এরকম অনেক ছোটোখাটো দল আছে, তাদের প্রতি এই মুহূর্তে আমার পছন্দ অপছন্দ নাই। আমি বিশেষভাবে বিশেষভাবে ছাত্রদের দল এনসিপিকে পছন্দ করি, জামাত ইসলামীকে পছন্দ করি এবং অবশ্য অবশ্যই বিএনপিকে পছন্দ করি যদি তারা চাঁদাবাজি বন্ধ করেন, যদি তারা সিন্ডিকেট বন্ধ করেন, মানুষের যে কষ্ট হচ্ছে সেই কষ্ট লাঘবে যদি তারা অবদান রাখেন। আমি ভিডিও বড় করব না। আমি বিএনপির শুভ চাই, আমি বিএনপির জন্য শুভ কামনা রাখতে চাই। আমি চাই বিএনপি ঘুরে দাঁড়ানোর ব্যবস্থা নিন, আপনারা দুই মাসের মধ্যে ঘুরে দাঁড়াতে পারবেন এবং আপনারা ইলেকশনে জয়ী হবেন যদি আপনারা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেন। একটা কাজ যদি করেন, একটা কাজ করলেই আপনারা ঘুরে দাঁড়াবেন, সেটা হচ্ছে মানুষের প্রতি যে অন্যায় করা হচ্ছে, যে চাঁদাবাজি করা হচ্ছে, সিন্ডিকেট করা হচ্ছে, দয়া করে সেটা বন্ধ করেন। জাস্ট একটা কাজ করেন, দয়া করে সেটা বন্ধ করেন, দেখবেন আপনারা দুই মাসের মধ্যে ঘুরে যাবেন, আপনারা দুই মাসের মধ্যে ঘুরে দাঁড়াতে পারবেন। মানুষ আবার আপনাদেরকে ভালোবাসবে, মানুষ আবার আপনাদের কথা বলবে, মানুষ আপনাদেরকে ভোট দেবে। আপনারা ভুলে যাবেন না, আপনাদের দল বিএনপি গঠন করেছেন বাংলাদেশের শ্রেষ্ঠ প্রেসিডেন্ট শহীদ জেনারেল জিয়াউর রহমান সাহেব। আপনার মা বেগম খালেদা জিয়ার কোনো রকমের দোষ নাই, উনি যতদিন শাসন করেছেন দেশকে কোনো রকমের দোষ নাই। মানুষ বেগম খালেদা জিয়াকে সম্মান করেন, জিয়াউর রহমান সাহেবকে ভালোবাসেন। আমি ব্যক্তিগতভাবে জেনারেল জিয়াউর রহমান সাহেবকে অত্যন্ত ভালোবাসি। যাই হোক, বিএনপি আপনার কাছে আমার শেষ আবেদন, আমি হয়তো এই জাতীয় ভিডিও আর করব না। এর আগে আমি দুই তিনটা ভিডিওতে বলেছি আপনারা ঘুরে দাঁড়ান। আমি শেষবারের মতো আপনাদেরকে অনুরোধ করতেছি, দয়া করে আপনারা ঘুরে দাঁড়ান। আপনারা চাঁদাবাজি বন্ধ করেন, সিন্ডিকেট বন্ধ করেন, চাঁদাবাজি বন্ধ করেন, সিন্ডিকেট বন্ধ করেন। মানুষের কাছে আপনারা দুঃখ প্রকাশ করেন। মানুষ গত চোদ্দ বছর চোদ্দ মাস আপনাদের এই সব কার্যকলাপে কষ্ট পেয়েছে। মানুষের কাছে দুঃখ প্রকাশ করেন, আপনারা ঘুরে দাঁড়াতে পারবেন, আপনারা ইলেকশনে জয়ী হতে পারবেন, আপনারা ইলেকশনে জয়ী হতে পারবেন। সত্যিকারের আপনাদের অনেকের অনেক দলের সাথে কোনো জোট গঠনের কোনো প্রয়োজন নাই, বিএনপি একাই একাই শ্রেষ্ঠ হবেন। ওকে, যাই হোক, আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আল্লাহ বিএনপির সহায় থাকুন। আমি চাই আমি চাই বিএনপি যেন আমি চাই বিএনপি যেন তার এই সিন্ডিকেট বন্ধ করেন এবং চাঁদাবাজি বন্ধ করেন এবং অতি শীঘ্রই ঘুরে দাঁড়ান। প্রিয় দেশবাসী, প্রিয় দেশবাসী, আমি আপনাদের কাছে আবেদন করি, আপনারা বিএনপিকে অনুরোধ করেন চাঁদাবাজি এবং সিন্ডিকেট বন্ধ করার জন্য। আপনারা যাতে বিএনপিকে আবার ভালোবাসতে পারেন, আপনারা যাতে বিএনপিকে ভোট দিতে পারেন। ওকে, আপনারা ভুলে যাবেন না প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের কথা, শহীদ জেনারেল জিয়াউর রহমান সাহেবের কথা ভুলে যাবেন না। এই বিএনপি শহীদ জেনারেল জিয়াউর রহমান সাহেবের দল। কিছু চাঁদাবাজ বিএনপিকে ধ্বংস করে ফেলতেছে, দুই চারটে নেতা বিএনপিকে ধ্বংস করে ফেলতেছে। বিএনপি ইচ্ছা করলে এগুলো বন্ধ করতে পারে এবং ঘুরে দাঁড়াতে পারে, এবং তখন আপনারা অবশ্যই বিএনপিকেই ভোট দেবেন। প্রিয় দেশবাসী, যদি সম্ভব হয়, যদি কয়েক সেকেন্ড সময় হয়, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি চান আমার সঙ্গে যোগাযোগ করতে, এই পাতায় আমার ফোন নাম্বার এবং আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান আপনারা যোগাযোগ করতে পারেন। প্রিয় দেশবাসী, আমরা বিএনপির ধ্বংস চাই না, আমরা চাই বিএনপি আবার ঘুরে দাঁড়াক, আমরা চাই বিএনপি আমাদের ভোটে আবার পাশ করুক, আমরা সেটাই চাই। প্রিয় দেশবাসী, আমরা বিএনপির ধ্বংস দেখতে চাই না। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ বিএনপির সহায় থাকুন, আল্লাহ বিএনপিকে বিএনপিকে সুবুদ্ধি দিন, যাতে বিএনপি শীঘ্রই ঘুরে দাঁড়ানোর ব্যবস্থা করেন। আল্লাহ বিএনপি সহায় থাকুন, বাংলাদেশের সহায় থাকুন, আমাদের সহায় থাকুন। আমিন, আমিন।